ইসকনে বলে গীতা পাঠ করো, রামকৃষ্ণ মিশনও তাই বলছে, জপ করো, গীতা পাঠ করো, ঈশ্বরকে ডাকো, মানুষের সেবা করো। রামকৃষ্ণ মিশন বা ইসকন বা জগৎবন্ধু এরা সবাই মানব সেবা করো বলছে, তারা ধর্মীয় শিক্ষা দিচ্ছে। তারা তো বলে নাই যে মানুষকে মেরে ফেলো, খুন করো বা চুরি করো, ডাকাতি করো, এগুলো তো বলে নাই।
এই ইসকনের কি আন্তর্জাতিকভাবে তো তারা পরিচালিত হয়, কিন্তু এটা কি রেজিস্ট্রেশনের কোনো বিষয় আছে কিনা, যে কোনো দেশে এটা প্রচারণা চালানোর ক্ষেত্রে কোনো রেজিস্ট্রেশন বিষয়?
হ্যাঁ, রেজিস্ট্রেশন আছে।
তাহলে কি ইসকনের আমরা শুনেছি কোনো রেজিস্ট্রেশন নাই, এই বিষয়টা কিভাবে?
না না না, রেজিস্ট্রেশন আছে, সারা বিশ্বে তাদের এটা মন্দির আছে। আমাদের বাংলাদেশে অনেকগুলা মন্দির প্রতিটা জেলায় আছে। আপনি বাংলাদেশের সবচেয়ে বড়টা হচ্ছে স্বামীবাগ ইসকন মন্দির। আর এটা আপনি শুনলে অবাক হবেন, এটা উদ্ধার করেছে কে? অনেক আওয়ামী লীগ দখল করতে গিয়েছিল, উদ্ধার করেছে সাত মেয়র সাদেক হোসেন খোকা। তিনি তখন মেয়র ছিলেন, তার পাশে আমরা কয়েকজন ছিলাম, আমরা কয়েকজন ছিলাম। আমি প্রতিনিয়ত এদের সাথে খাবার খেতাম, মুড়ি দুধ খেতাম, বাচ্চাদের নিয়ে ওখানে অবস্থান করতাম, যাতে এটা জায়গাটা একটা মন্দিরের, সেটা যেন দখল না হয়ে যায়। এবং দখল যত দেখেন, দখল মন্দিরগুলো দখল করেছে সব আওয়ামী লীগ। আপনার রমনা কালী মন্দির এখন সাতশো বছরেরও পুরাতন, সেই রমনা কালী মন্দির প্রথম গুড়িয়ে দিয়েছিল অর্ধেক পাক সেনারা, আর বাকি অর্ধেক গুড়ালোকে শেখ মুজিবুর রহমান, রমনা কালী মন্দির। আর সেটা যখন ফণীভূষণ মজুমদার গয়েশ্বরচন্দ্র রায় যে শেখ মুজিবুরকে বললেন যে আমাদের রমনা কালী মন্দির আমাদের ফিরিয়ে দেন, তিনি উত্তর দিলেন যে পোস্তগোলা শ্মশানে নিয়ে যাও, রমনা কালী মন্দির তোদের রমনা কালী মন্দির বড় না আমাদের সোহরাওয়ার্দী উদ্যান বড়, এ কথা উত্তর দিলেন। তাহলে তিনি কি হিন্দুদের বন্ধু হতে পারে? পারে না। সেই রমনা কালী মন্দির কিন্তু আমরা ফিরে পেয়েছি কখন? খালেদা জিয়ার আমলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এই মন্দির আমরা ফিরে পেয়েছি, পুনরুদ্ধার হয়েছে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেওয়া এই রমনা কালী মন্দির। এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও আসছেন, এবং এখানে অনেক বড় বড়, শুধু বিএনপির নেতারা না, অনেক বড় বড় নেতারা আসছেন, ডক্টর কামাল হোসেন আসছেন, এই যে আওয়ামী লীগের সাথে জোট ছিল ইনু, উনিও আসছেন, এরা সবাই আসছেন। এই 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 এ হলো সত্যি কথা যে আওয়ামী লীগ কখনো হিন্দুদের বন্ধু হতে পারে না।
আর ভারতের বিষয়ে তো বলবো, তারা আমাদের পাশের বাড়ি, তারা বন্ধু হতে পারে, তারা তো প্রভু হতে পারে না। তারা অলওয়েজ চেয়েছে যে আমাদের উপর তাদের দাসত্ব করানো, তারা প্রভু হতে চেয়েছে। আপনারা একাত্তর যুদ্ধে পর তারা চেয়েছিল যে এটা তাদের অঙ্গরাজ্য হিসাবে নিবে শেখ মুজিবের তারা, কিন্তু যখন তারা এটা পারলো না তখন তারা অন্য চাল চালতে লাগলো। তারপর দেখেন জিয়াউর রহমান ভালো মানুষ ছিল বিধায় ইন্দিরা গান্ধীর কথা মেনে তাকে শ্রদ্ধা জানিয়ে সম্মান জানিয়ে তাকে বন্ধু ভেবেছিল। জিয়াউর রহমান সবসময় বলতেন যে ভারত বা প্রতিবেশী রাষ্ট্র আমাদের বন্ধু, প্রভু নয়। এ ভেবেই কিন্তু তার কথা মতোই এই শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসছিল, আর তার ফল কিন্তু তাকে দিতে হয়েছে। সতেরো তারিখে তাকে নিয়ে আসছে, আর তার মৃত্যু ঘটলো কয় তারিখে? তাহলে এটা এই মৃত্যুর জন্য দায়ী কে? আজকে বাংলাদেশে এত লোক গুম হয়েছে, এত লোক খুন হয়েছে, এই আমাদের এই যে ছত্রিশে জুলাইয়ের যুদ্ধটা, এই যুদ্ধের মধ্যে কত শিশু নিহত হয়েছে, এর জন্য দায়ী কে? এই শেখ হাসিনা। ও ওর বাবার যোগ্য উত্তরসূরি আমি বলবো, কারণ এর ভাই ব্যাংক ডাকাতি করতো, মানুষের মেয়েদের উঠিয়ে নিত। আমি যতদূর আমি শুনেছি আমার মা খালাদের মুখে, আমার নানির মুখে, যে ইউনিভার্সিটিতে মেয়েরা ঠিক মতো যেতে পারতো না তার কারণে। ঠিক একই ধারাবাহিকতা তার যুবলীগ ছাত্রলীগে দেখিয়েছে, আমাদের ছোট বাচ্চা থেকে বয়োবৃদ্ধদের উপর ধর্ষণ করে। আমাদের দেখেন যে কতটুকু তারা মানে মানুষের উপর নির্যাতন চালিয়েছে, কাউকে তারা ছাড় দেয়নি। তারা তখন মিডিয়াগুলো বন্ধ করে দিয়েছিল, চারটা খোলা রেখে। এবার সেও তাই করেছে এই পনেরো বছরে। এই পনেরো বছরে মানুষের রক্ত চুষে চুষে তারা নিয়েছে, এখন ভারতে বসে আবার নিচ্ছে তার চেলাপেলা দিয়ে।
সর্বশেষ হলো আপনি বাংলাদেশ ভারতের যারা মুসলিম এবং সনাতন বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, এই যে যে ইন্ডিয়ার যে উস্কানি বা যেটা বর্ডারে আসতেছে আক্রমণ করতেছে, আমাদের দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন, যেন তাদের উস্কানিতে কি পা দেবে নাকি, এই বিষয়টা আপনি কি বলবেন?
আমি তো বলবো যে তাদের কোনো উস্কানিতে আমাদের পা দেওয়া চলবে না। ফাঁদ ফেলেছে যাতে আমাদের বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই যাতে এই ফাঁদে পা দেয়, কিন্তু এখানে এই ফাঁদে পা দিলে চলবে না। কারণ বললাম কি, আমি আপনাকে প্রথমে বলছি, তারা মুভিতে আমরা দেখি তারা দাঙ্গা লাগায় দেয়, সেই দাঙ্গাটা এখান এখন বাংলাদেশে লাগানোর চেষ্টা চালাচ্ছে তারা, যেটা সাম্প্রদায়িক দাঙ্গা। আপনি আরও মনে আছে কিনা জানেন না, বাবরি মসজিদ নিয়ে কিন্তু এই মোদি মোদিবাবু প্রথম ভারতে শুরু করে, আর সেটার খেসারত দিতে হয় বাংলাদেশের হিন্দুদের।